আসসালামু আলাইকুম। মনটা ভালো না ভাই, জানেন আপনাদেরও মন ভালো না। মাইলান স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনা, আহারে, ওরা তো জানতো না আজকে তাদের মৃত্যু। একটি সময় ছুটি হয়ে যায় জানেন, আর ঠিক একটা ছয় মিনিটের এই যে জেট প্লেনটা আকাশে উঠছিল, পাইলট ছিল তৌফিক সাগর, ওনার প্রথম দিন ছিল এটা আকাশে ওড়া। এর আগেও কিন্তু বহু ঘন্টা উনি কিন্তু আকাশে উঠছে, কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত ছিল। আজকে উনি একাই আকাশে উঠবে, আকাশে ওড়াই স্বপ্ন তার পূরণ হবে আজকে। এই জন্য হয়তোবা তার বাবা মা কত কষ্ট করছে, কত লেখাপড়া করতে হয়েছে তাকে, কিন্তু একটি জায়গায় আসতে যাইয়া কেরিয়ার গড়া, তাই না? আকাশে উড়লো, কিন্তু ঠিক একটা ছয় মিনিটে উড়লো। বারো মিনিট পরে ওই মাইলস্টোন স্কুলের গেটের সামনে এসে যেখান দিয়ে সিঁড়ির সামনে যাইয়া আছড়েই পড়ছে। তলায় ছিল দ্বিতীয় শ্রেণী, আর চতুর্থ পঞ্চম শ্রেণীর ক্লাস চলছিল না, চলছিল না, তখন ছুটি হয়ে গেছিল দশ পনেরো মিনিট আগেই ছুটি হয়েছে, অনেকেই চলে গেছে, কিন্তু অনেকের বাবা মার জন্য অপেক্ষা করতেছিল। আর ওই টাইমের ঘটনা, আর ওর সাথেই ছিল টিচার রুম, ওনারা ওইখানে বিশ্রাম নিচ্ছিল, কথা বলতেছিল ওই টাইমে। আর ওই টাইমে সেভেনের ক্লাসের সামনে যাইয়া আঘাত আনছে ভাই। ভাই ব্যাপারটা হয়েছে কি জানেন, যখন কোনো প্লেন অ্যাক্সিডেন্ট করে, ওটার যে তাপ, ওটার যে আগুনের যে তেলের ট্যাঙ্কিটা যখন বাস্ট হয় না ভাই, বুঝেন কিন্তু ওই যে তাপমাত্রাটা, ওটা কিন্তু ভয়াবহ, এক হাজার থেকে দেড় হাজার ডিগ্রিতে তাপমাত্রা বেড়ে যায়। যে সাধারণত এই যে পানি গরম করি বা চা বানাই একশো ডিগ্রি তাপমাত্রা দিয়ে পানি টকবক করতে থাকে, আবার একশো ডিগ্রি থেকে তিনশো ডিগ্রিতে এই যে মাছ মাংস রান্না করা হয়, ওটাই ছিল এক হাজার ডিগ্রিতে পনেরোশো ডিগ্রি তাপমাত্রা, ভাবা যায়? তার মানে ওই আগুনের তাপে না সব ঝলসে গেছে। অনেকগুলো বাচ্চা আমরা দেখছি না গায়ে কাপড় নেই, আসলে গায়ে কাপড় নেই, ঝলসে গেছে, চামড়া ঝলসে গেছে, গায়ে কিন্তু আগুন লাগে নেই, জাস্ট তাপমাত্রায় এই ঘটনা ঘটছে। একটু আগে জানলাম যে উনিশ জন মারা গেছে ইতিমধ্যে। এই বাচ্চাগুলো এই পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তাদেরকে যেন বেহেশতে নসিব করবে। নিশ্চয় ওনারা তো শিশু, তাই না? ওদের বাবা মা কিভাবে যে কষ্ট সহ্য করবে ভাবেন একবার। আমরা তো ওইটা ফিল করতে পারুম না, যার যায় সে বোঝে। এক মাকে দেখলাম তার ছেলের পাগলের মতন ছুটছে, খুঁজতেছে, তার মানে দুইটা সন্তান খুঁজে পেয়েছে, ছোট মেয়েকে পাচ্ছে না, ক্লাস থ্রিতে পড়ে, তাকে পাচ্ছে না, বারবার আগুনের দিকে যাইতে চায়, আর সেনাবাহিনী ওনাকে বারবার আটকায় রাখতেছে। এর মধ্যে কে যেন এসে বলছে, আর দৌড়েই যেয়ে দেখে ক্যান্টিনের সামনে দাঁড়িয়ে আছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছিল। দেখেন আল্লাহ যার হায়াত দিয়ে দিছে, কিন্তু যাদের মৃত্যু যেভাবে লেখা ছিল ওইভাবেই তো হয়ে গেছে। উনিশ তারিখে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব একটি কথা বলেছিল, খুব মূল্যবান কথা, যেখানে মৃত্যু লেখা আছে ঠিক সেখানেই মরবে। আমার মৃত্যু যখন লেখা আছে, যে টাইমই লেখা আছে, ওর এক মিনিট আগে পরে আমি মরবো না। আর এই বাচ্চাগুলোর মৃত্যু হয়তো এভাবেই লেখা ছিল, আমি হয়তো সহজভাবে বলে ফেলালাম ভাই, কিন্তু যার গেছে তার বুকটা ফাইটা যাইতেছে। কিছু করার নাই, আল্লাহর বিধান কিভাবে রদবদল করবেন, সবাই গেছে দেখ। একটা জিনিস খেয়াল করেছেন আপনারা, সেনাবাহিনীর ভূমিকা, হায় হায় হায়, পাগলের মতন ছুটতেছিল।
ওনারা। চিন্তা করেন ভাই, সেনাবাহিনীর জান দিয়ে ফেলাইতেছে। হাসপাতালের সামনে ওইখানে সেনাবাহিনী চিৎকার করে বলতেছে যে কে কে রক্ত দেবেন, ওইদিকে লাইনে আসেন। ওনারা তো চেষ্টা করতেছে ভাই, সেনাবাহিনীর অনেকেই রক্ত দিতে চলে আসছে। আবার এদিকে রাজনৈতিক দলও কিন্তু চলে আসছে, জামাতের আমির সাহেবও কিন্তু গেছেন। জামাতের আমির সাহেব ওইখানে গিয়ে বলছে যে আমাদের নিজস্ব হাসপাতাল আছে, যে কোনো রকম সহযোগিতা দরকার আমরা করব। তাদের অ্যাম্বুলেন্স কাজ করছে এবং ডাক্তারের প্রয়োজন হলে বা নার্সের প্রয়োজন হলে সবকিছু নিয়ে তারা এগিয়ে আসছে। এর মধ্যে ফখরুল সাহেবও কিন্তু ওখানে গেছে, একই কথা বলছে, আপনাদের যে কোনো রকম সহযোগিতা লাগে আমরা করব। ওখানে ছাত্র দলও সবাই গেছে। আবার অনেকেই বলা বলি করতেছে ভাই হাসপাতালে যাবেন না, ভিড় করবেন না, ওই হাসপাতালে যে মাইলস্টোন কলেজে আর ওই কলেজে যাইয়া রাজনীতি করার দরকার কি, ওইখানে যাবেন না, আপনারা ভিড় করবেন না, ঠিক আছে ভাই, কিন্তু না গেলে তো ভাই বিপদ। রাজনীতি হলো শাকের করা, যাইতেও কাটে আসতেও কাটে, তাই না? না গেলে তো ভাই আবার বলবেন অমুক দল আসি নাই, অমুক দল আসলো না, এরা কি মানবিক না, এরা কি মানুষ না, এদের কি কোনো মানবিক জ্ঞান নাই, এইসব কথা বলবেন ভাই, আবার লেখালেখিও করবেন। এই জন্য তো ভাই যাইতে হয়। tarek rahman সাহেবও খোঁজখবর নিচ্ছেন এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গভীর শোক প্রকাশ করেছেন এবং সরকারের প্রতিটি মুহূর্তে খোঁজখবর রাখছে। আমাদের সেনাবাহিনী ভাইরা কিন্তু ওইখানে স্পটে এখনো আছে ভাই। আক্ষেপ ছিল গোপালগঞ্জের ঘটনা, সেনাবাহিনী কিন্তু সেই ইমেজটা আবার ফেরত পাইছে, যেভাবে তাদেরকে বাঁচিয়ে ওইখান থেকে নিয়ে আসলো। ভাই বেরাদাররা বুঝতেই তো পারছেন এনসিপিদের এনসিপিদের কিন্তু ওইখানে মৃত্যুর একটি ফাঁদ পাতা হয়েছিল। কাদের জন্য? এনসিপিদের জন্য। এদের টার্গেট ছিল ওর ভিতরে ঢুকে এদেরকে শেষ করে দেওয়া। জানেন এই গত এক বছর যাবত পাঁচই আগস্টের আগে আমরা জানি নাই, আমাদেরকে জানতে দেওয়া হয় নাই। উনি যখন দিল্লিতে চলে গেল তখন ঢাকনাটা একটু সরে গেল, আর আমরা ধীরে ধীরে বুঝতে পারলাম। দেখেন ইউনূস স্যার সরকারে বসার পরপরই একটা বন্যা আসছিল না, আর ওই বন্যা ওনাদের ভূমিকা ছিল কেমন আমরা সব দেখছিলাম। তারপরে কি আসলো? পূজা। আর এই পূজাতে কি ঘটনা ঘটছে একবার কল্পনা করেন তো ভাই। ছাত্র শিবির পাহারা দিচ্ছে, জামাত পাহারা দিচ্ছে, এরপর থেকে কিন্তু ওনারা আস্তে আস্তে আলোচনা আসতে শুরু করছে। আর এই উনিশ তারিখে যেটা দেখাইলো ভাই, এই আলোচনার শীর্ষে, এবং মিডিয়া কিন্তু তাদের পিছনে ঘুরছে, ছুটছে তাদের পিছনে, পুরো মিডিয়া, দেশে না বিদেশেও কিন্তু কলকাতা ভাইরাও কিন্তু লাগিয়ে আছে জামাতকে নিয়ে, খারাপ বলুক আর ভালো বলুক আলোচনা কিন্তু চালাইতেছে। আমি কি বোঝাইতে চাইছিলাম, উনিশ তারিখে জামাত যেটা দেখাইবে, আর এই জামাত ছিল গোপনে, প্রকাশ পাইলো এক বছর। আর এই এক বছরে আপনারা কি প্রকাশ পাইলো ওটা কিন্তু আমি মুখে আনতে চাই না। আপনারা কেন এত বেহুশ হয়ে গেলেন, কেন আপনারা কনফার্ম হয়ে গেলেন যে আপনারা ক্ষমতায় যাবেন? আর এই কারণে ওই যে মাঠ পর্যায়ে যারা যা করলো, আর এইটা মুখে আনতে চাই না, এগুলো তো ভাই মানুষ পছন্দ করে না। যার ফলে জামাতের আমির দেখছেন না, এদেশের মেইন প্রবলেম দুর্নীতি।
উনি আর এই মুখে কিছু বলি নাই। এই দেশে পুরো ক্রাইম ঢুকে গেছে ভাই। এই দুর্নীতির মধ্যে ধর্ষণ আছে, মার্ডার আছে, চাঁদাবাজি আছে, লুটপাট আছে, জমি দখল আছে, সব কিছু আছে ভাই। এই দুর্নীতির শব্দটার মধ্যে এখন কই যাবেন ভাই? এই দুর্নীতির শব্দ, দুর্নীতিমুক্ত যদি বাংলাদেশ দেখতে চান, সবাই আইসে একসাথে হাত মিলান। ডক্টর ইউনূস স্যার উনি আপনাদের সাথে বা বুকি টেনে নেবে। দেশটাকে নতুন কিছু করেন রে ভাই, প্লিজ নতুন কিছু নিয়ে ভাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।